ভালোবেসে বিয়ে করার স্বাদ মেটাচ্ছে শাশুড়ি আমার। চোদ্দ মাসের একটা মেয়ে হয়ে গেছে আমার, তবুও বাবার বাড়িতে ফেলে রাখছে। তাকে একটা বার দেখতেও চায় না, ফোন দিয়ে কখনো যেতেও বলে না। নিজের মেয়ে আর মেয়ের ঘরের নাতিনকে সে পালছে, নাতিনের জন্য সব করে সে, রান্না বান্না, নাতিনের খাওয়া দাওয়া, গোসল আসল সবকিছু সে করে।
নিজের
নিজের মেয়েটাকে একদম রানীর মতো করে রেখেছে সে তার কাছে। অথচ আমার স্বামী ফোন দিলে সে এমন একটা ভান ধরে যে সে অনেক অসুস্থ, কোনো কিছুই করতে পারে না।
না।
কথা আর কি বলবো, নিজের মানুষটাই যেখানে সবকিছু দেখেও বুঝেও কোনো কিছু বলে না, সেখানে তাদের সম্পর্কে আর কোনো অভিযোগ কি আমার থাকতে পারে?
আমার
স্বামী বলে তার মা, বোন আর ভাগিনা হচ্ছে সবার আগে, আর আমার মেয়ে হচ্ছে তাদের পরে। আর আমার কথা তো বাদই দিলাম, রোজার ঈদে আমার মেয়ের জন্য টাকা চেয়েছিলাম দুইটা জামা কিনে দেবো বলে। তোরে সে আমাকে বলেছিল তার ভাগিনার এবার প্রথম ঈদ, তার ভাগিনাকে এখন পর্যন্ত সে কোনো কিছু দিতে পারেনি, সেই কষ্টে সে বাঁচতেছে না, ভিতরটা ছিঁড়ে যাচ্ছে। আর তুমি তোমার মেয়ের জামার কথা বলতেছো।
আমি
তখন কি উত্তর দিব কোনো কিছু ভেবে পাচ্ছিলাম না, শুধু চুপ করে তার কথাগুলো শুনছিলাম। পরে অবশ্য আমার মেয়ের জন্য কিছু টাকা পাঠিয়েছিল, সেটা দিয়ে আমার মেয়েকে আমি দুটো জামা কিনে দিয়েছিলাম। অথচ তার বোন কিন্তু আমার মেয়েকে আজ পর্যন্ত একটা সুতাও কিনে দেয়নি। আমার মেয়ের কিন্তু জীবনে তিনটা ঈদ অলরেডি চলে গেছে।
আসলে
আসলে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্বামী খুব করে চাইতো তার যেন একটা ছেলে হয়, কিন্তু আল্লাহ দিল মেয়ে। আলহামদুলিল্লাহ মেয়ে পেয়ে আমি অনেক খুশি, মেয়ে আমার জীবনের বরকত। আমার স্বামীও উপরে উপরে দেখায় সে মেয়ে পেয়ে অনেক খুশি হয়েছে, কিন্তু তার আচার আচরণে আমি ঠিকই বুঝতে পারি সে মেয়ে পেয়ে মোটেও খুশি হয়নি, বরং সে মনে মনে ছেলেই চেয়েছিল। শাশুড়িও অনেক কথা শুনিয়েছে আমার মেয়ে হয়েছে বলে। আমার স্বামীর জীবনের অনেক সমস্যা সমাধান হয়ে গেছে আমার মেয়ে হওয়ার পরে।
আলহামদুলিল্লাহ
আমি মনে করি আমার মেয়ে আমার জীবনের রহমত স্বরূপ, যেটা আল্লাহ আমাকে দিয়েছেন। আমার মেয়ে হওয়াতে আমার শাশুড়ির মুখে আমি অনেক বাজে কথা শুনেছি।
সব
কিছুর বিচার আমি ওই আল্লাহর কাছে দিয়ে রেখেছি, তিনি একদিন সবকিছুর বিচার করবেন ইনশাল্লাহ।
নিজের
অপমানটা সহ্য করা যায়, কিন্তু সন্তানের অপমান অবহেলা এটা কি মা হয়ে কখনো সহ্য করা যায়?
আমি
আমি আমার মেয়ের অপমান কোনোভাবেই সহ্য করতে পারি না। আমার স্বামীটাকেও তারা মা মেয়ে প্ল্যান করে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে।
আমি
যুক্তি করে আমি বাবার বাড়ি থাকাকালীনই আমার স্বামীটাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে, অথচ আমার স্বামীও একটিবার আমাকে জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করেনি। আমি জানতে পেরেছিলাম যখন আমি তাদের বাড়িতে গিয়েছিলাম।
আমি মানুষটাকে
মানুষটাকে ছাড়া আমি একটি রাত পর্যন্ত ঘুমাতে পারিনি, একটি রাত থাকতে পারিনি। আজকে দুইটা বছর আমি সেই মানুষটাকে ছাড়া থাকি, প্রতিটা রাতেই কান্না করি জানেন।
দেখতেও
সুন্দর, শিক্ষিত এবং ইসলামিক পরিবারের মেয়ে আমি। আমার পরিবারের পুরো উল্টো হচ্ছে আমার স্বামীর পরিবার।
একই
গ্রামের আমার শাশুড়ি আর আমার বাবার বাড়ি একটা বেশি দূরে নয়, পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগে তাদের বাড়ি থেকে এ বাড়িতে আসতে।
খুব এক তাদের
ছেলে যদি আমার সাথে কথা বলতো একটু থেকে একটু কোনো কিছু হলেই সে আমাদের বাড়িতে এসে অনেক বকাবকি করতো, মুখ খারাপ করতো।
আর
একটা বছর হয়ে গেছে, অনেক চেষ্টা করেছি আমি তাদের সাথে মানিয়ে নিতে, কিন্তু কোনোভাবেই মানাতে পারছি না।
না
ছেলেকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে ছেলেকে বলে দিয়েছে যেন আমার সাথে কোনো কথা না বলে, কোনো যোগাযোগ না করে। তারপরেও সে আমার সাথে কথা বলে, যোগাযোগ করে।
কিন্তু
ইদানিং যেন আমার স্বামীটা কেমন হয়ে গেছে, এখন আর আগের মতো কথা বলে না, সময় দেয় না আমাকে। আমি যদি কখনো তার সাথে কথা বলার জন্য ফোন দেই, বলে আমি নাকি তাকে ডিস্টার্ব করছি, কাজ করতে দেই না, তার অনেক টেনশন।
সে
এত কথা বলার সময় তার কাছে নেই। অথচ এই ছেলেটা একটা সময় আমার সাথে কথা বলার জন্য পাগল হয়ে থাকতো।
আমায়
দিনের আঠারো ঘন্টা আমরা দুইজন কথা বলতাম।
আমাকে
বিয়ে করার জন্য কত যে কান্না করেছে সে ফ্যামিলির কাছে বলে হিসাব দিতে পারবো না। আর বিয়ের পরেও সে আমাকে অনেক সাপোর্ট করেছে।
মানুষ
মানুষটা যে এই কয়েকটা বছরে এত কিভাবে বদলে গেল সেই হিসাবটা আমি মিলাতে পারি না।
শখের
বয়সে এই মহিলা আমার কাছ থেকে আমার সবকিছু কেড়ে নিয়েছে, আমার স্বামীটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে।
আমার নামে
আমি এমন এমন বদনাম করেছে, এমন এমন কথা বলেছে আমার স্বামীর কাছে যেগুলো আমি জানিই না, আর করবো তো অনেক দূরের কথা।
আমার
মেয়েটাকে পর্যন্ত ছাড়ে নাই কথা শোনাইতে। আসল কথা হচ্ছে আমার বাবার কাছে টাকা চেয়েছিল এই মহিলা, লোভী মহিলা একটা।
পরে
আমার বাবা বলেছিল আমার মেয়েটাকে আগে শান্তিতে রাখেন, শান্তি মতো সংসার করুক, তারপরে না টাকা দিব। কোন বাবা যে তার মেয়ে এরকম অশান্তিতে থাকবে, কোনো সংসারই হবে না, তার মেয়েকে টাকা দিবে।
চায় আর সে
প্রতিশোধটাই আমার উপর আর আমার মেয়ের উপর নিচ্ছে এই মহিলা। এই মহিলা তার নিজের মেয়েকে বিয়ে দিয়েছে, সারা গ্রামের সব মানুষকে দাওয়াত করে খাওয়িয়েছে, অথচ আমাকে আমার পরিবারকে পর্যন্ত দাওয়াত দেয় নাই।
অথচ
তখন আমার বিয়ে হয়েছিল এক বছর হয়ে গেছে। ফ্যামিলির কথা না হয় বাদই দিলাম, আমাকে তো বলতে পারতো, আমি তো তাদের বাড়ির বউ ছিলাম।
আমার
আমার প্রবাসী থেকে সেই বিয়ের সমস্ত দায়িত্ব পালন করেছে, কারণ তাদের তো বাবা নাই। বাবার সম্পূর্ণ দায়িত্বটা আমার স্বামী পালন করেছে।
আমার
স্বামীও অনেক অন্যায় করেছে আমার সাথে। আপুরে, আমার সম্পূর্ণ কাহিনীটা যদি বলতে চাই অনেক বড় হয়ে যাবে।
তাহলে
আমি শুধু প্রতিনিয়ত আল্লাহর কাছে এইটুকু দোয়া করি, আমার চোখে যতটুকু পানি ওই মহিলা ফেলছে সমস্ত কিছুর হিসাব যেন হাসরের ময়দানে ওই মহিলার কাছ থেকে আল্লাহ নেন।
সে
যদি আমি ক্ষমা করি তাহলে আমার আর আমার মেয়ের প্রতি অন্যায় করা হবে, সেটা আমি কখনো করতে পারবো না। ওনাকে আমি মন থেকে মায়ের স্থানে বসিয়েছি, মা বলে ডাকতাম, কিন্তু আসলে উনি মা হওয়ার যোগ্য না।
ছিলাম
কখনো ছেলের ভালো চায় না, তাই তো ছেলের ইনকামে টাকা নিয়ে মেয়েকে দেয়। আমার এখন এগুলা দেখা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ যাক নিয়ে প্রতিবাদ করব সেই তো চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা।
দেয় সে
কোনো কিছু দেখতেও চায় না, কোনো কিছু বুঝতেও চায় না।
সম্পূর্ণ।
পূর্ণ গল্পটা পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু। আপুর জন্য সবাই দোয়া করবেন।